সুধা বসু মল্লিক পরিবারের সকলকে তার অতীতের কথা জানিয়ে দিল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা সাজতে সাজতে দেখে সেখানে তেজ এসেছে, আর সুধা বলে, আপনাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি, ঠাম্মিকে আমি কষ্ট পেতে দিইনি, ঠাম্মি আমাদের জন্য নিচে অপেক্ষা করছে, চলুন। তখন সুধা দেখে তার মনের ভুল, সেখানে তেজ আসেনি। তখনই ডলি আর রেশমি এসে বলে, বৌদি চলো, ঠাম্মি তোমাকে ডাকছে। এই বলে সুধাকে নিয়ে যায়। অন্যদিকে সমুদ্র ঝিনুককে বলে, আরেকটু থেকে গেলে হতো না, সবে তো সেলিব্রেশন শুরু হয়েছে, আর আপনি এখনই চলে যাবেন, একটু থেকে যান না। ঝিনুক বলে, আজকে নয়, আমার জন্য বাড়িতে সবাই অপেক্ষা করছে। তখন সমুদ্র বলে, তাহলে কবে দেখা হবে? তখন ঝিনুক বলে, খুব তাড়াতাড়ি। তখন সমুদ্র বলে, আমার আপনাকে কিছু বলার আছে। তখন ঝিনুকও বলে, আমারও আপনাকে কিছু বলার আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি আজকে না থাকতেন তাহলে ওই কাতলাদা আর ফন্টেদার হাত থেকে আমি আমার দিদিকে বাঁচাতে পারতাম না। তারপর ঝিনুক মনে মনে বলে, আমি কি দিদির অতীতের ব্যাপারটা সমুদ্রকে জানাবো? তখন সমুদ্র বলে, কি হলো ঝিনুক? তখন ঝিনুক বলে, না না, এই কথাটা হয়তো দিদি একদিন আপনাকে ঠিক জানাবে, আমি জানি তখন দিদির পাশে কেউ থাকুক আর না থাকুক আপনি ঠিকই থাকবেন। তখন সমুদ্র বলে, আমি বৌদির পাশে ছিলাম, আছি আর থাকবো। অন্যদিকে ঠাম্মির জন্মদিনে সেলিব্রেশন শুরু হয়ে যায়, আর তখনই তেজ ভিডিও কল করে আর বলে, শুভ জন্মদিন ঠাম্মি, তুমি এইভাবে আরও একশোটা বছর আমাদের সাথে কাটাও। তখন ঠাম্মি বলে, এইরকম পরিবার আমার পাশে থাকলে আমি আরও একশোটা জন্মদিন কাটাতে রাজি আছি। তারপর তেজ বলে, নাও ঠাম্মি, এবার কেকটা কেটে ফেলো। তারপর তেজ ভিডিও কলে দেখতে থাকে ঠাম্মি জন্মদিনে কেক কাটে আর সবাইকে কেক খাওয়াতে থাকে। তারপর ঠাম্মি বলে, আমার যে কি আনন্দ হচ্ছে, আজকে তোমরা আমার জন্মদিনের জন্য এত আয়োজন করছো, কি বলবো, আমার আজকে খুব আনন্দ হচ্ছে, এই জন্মদিনটা আমি কোনোদিনও ভুলবো না। তখন তেজের মা বললে, কিন্তু মা, এই জন্মদিনে আয়োজনের কৃতিত্ব আমাদের নয়। তখন ঠাম্মি বলে, তাহলে কার? তখন সবাই মিলে বলে, তোমার বড় নাত বৌমার। তখন তরিতা মনে মনে বলে, এত করেও দিদিভাইকে কিছুতেই ছোট করা যাচ্ছে না, সে আরও মহান হয়ে যাচ্ছে। কিন্তু দিদিভাইয়ের অতীত যেদিন ঠাম্মির সামনে আসবে সেই দিন সব আনন্দ মাটি হয়ে যাবে, আর ওই সোনার মুকুট আমার মাথায় উঠবে। তারপর সমুদ্র তেজকে বলে, এতক্ষণ তুই যার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছিস আমি তাকে দিচ্ছি। তার তারপর সমুদ্র সুধাকে ফোন দেয় আর সুধা বলে, আপনার আয়োজন পছন্দ হয়েছে তো? তখন তেজ বলে, খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার আপনার সাথে কিছু কথা আছে। তখন সুধা বলে, কি কথা? তখন তেজ বলতে থাকে, কিন্তু সুধা কিছুই শুনতে পায় না। তখন সুধা বলে, ঠিক আছে, আমি ফোন রাখছি, আপনি বাড়িতে আসুন, তারপর কথা হবে। তারপর তেজের বাবা বলে, সুধা এত মহান মহান কাজ করলো, এত ভালো মন্দ আমাদেরকে খাওয়ালো, ওর তো একটা পুরস্কার প্রাপ্য, তাই না মা? তখন ঠাম্মি বলে, হ্যাঁ, পুরস্কার তোর প্রাপ্য আছে। তারপর ঠাম্মি সংসারের চাবির গোছা সুধার হাতে তুলে দিয়ে বলে, আজকে থেকে এই চাবির দায়িত্ব তোমার। এই কথা শুনে বসু মল্লিক পরিবারের সকলে খুব অবাক হয়ে যায়। তখন তেজের মেজুমা আর মা বলে, মা আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ওই পারবে ওর দক্ষ হাতে আমাদের পরিবারের সকলকে বেঁধে রাখতে। তখন ঠাম্মি বলে, এটা শুধু একটা চাবির গোছা নয়, এই পরিবারের সমস্ত দায়িত্ব ভার, সংসারের সমস্ত ভার আমি তোমার হাতে তুলে দিলাম। এবার তুমি গজাননের পা ধরে প্রতিজ্ঞা করো, তুমি এই সংসারে কোনোদিনও কোনো কলঙ্কের দাগ লাগতে দেবে না, আর আমার থেকে কোনোদিনও কোনো সত্য আড়াল করবে না। আজীবন তুমি সৎ পথে চলবে আর সৎ থাকবে। তখন তরিতা বলে, ঠাম্মি কি বললো শুনতে পেয়েছো দিদিভাই? কোনোদিনও কোনো সত্য আড়াল করা চলবে না। তারপর তরিতা মনে মনে বলে, আজকে তো দাদাভাইও নেই যে তোমাকে বাঁচাবে, কিন্তু দিদিভাই যদি মিথ্যে প্রতিজ্ঞা করে এই চাবিটা নেয়, সবার উপরে ছুরি ঘোরাবার সুযোগ কি আর কেউ ছাড়ে? তখন ঠাম্মি বলে, যাও গিয়ে গজাননকে প্রণাম করো। তারপর সুধা গজাননকে প্রণাম করে আর বলে, আজকে আমি আপনাকে দেওয়া কথা রাখতে পারবো না মিস্টার বসু মল্লিক, আমি আজকে ঠাম্মিকে সব সত্যি কথা বলে দেব। আমি গজাননকে ছুঁয়ে কোনো মিথ্যে প্রতিজ্ঞা করতে পারবো না। তারপর সুধা ঠাম্মির হাতে চাবি দিয়ে বলে, আমি এই দায়িত্ব নিতে পারবো না ঠাম্মি, কারণ এই দায়িত্ব নেওয়ার আগে আপনাকে কিছু সত্যি জানানোর আছে। তখন ঠাম্মি বলে, কি সত্যি বড়নাথ বৌমা? তখন সুধা বলে, আমার জীবনে সবথেকে বড় সত্যিটা আজকে আমি সবাইকে জানাবো, যেটা সবার অজানা। তখনই তেজ সেখানে চলে আসে আর সুধা বলে, আমি ডিভোর্সি। এই কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। তখন সুধা বলে, আমি জানি আপনাদের অনেক বড় ধাক্কা লেগেছে, আপনাদের সকলের কথা ভেবে এতদিন আমি এই সত্যিটা আড়াল রেখেছি, কিন্তু আমি আর পাচ্ছি না, গজাননের পা ধরে আমি আর মিথ্যে বলতে পারবো না। তখন ঠাম্মি বলে, এই কি বলছো তুমি? তখন সুধা বলে, আমি যা বলছি সব সত্যি বলছি। তখন ঠাম্মি অসুস্থ হয়ে পড়ে আর তেজ বলে, এটা কি করছেন আপনি সুধা? তখন সুধা বলে, আমাকে ক্ষমা করবেন মিস্টার বসু মল্লিক, আমি গজাননের পা ধরে মিথ্যে প্রতিশ্রুতি করতে পারবো না। তখন তেজ বলে, এসব আপনি কেন বলছেন? তখন সুধা বলে, কারণ এইবারে সকলে আমাকে বড়নাথ বৌমার ভালোবাসা দিয়েছে, আর আমি এদেরকে ঠকাতে পারবো না, এদের কাছে মিথ্যে বলতে পারবো না। আমি কোনো মিথ্যে দিয়ে আমার সুখী সংসার গড়ে তুলতে পারবো না। এত বড় দায়িত্বটা আমার হাতে তুলে দিতে চাইছিলেন, আর এত বড় দায়িত্ব নেওয়ার আগে আমার প্রয়োজন ছিল সবাইকে সব সত্যিটা বলে দেওয়ার। তখন জ্যোৎস্না শাশুড়ি বলে, শুনেছিলাম মাসিমা আপনার নাকি জহুরির চোখ, কিন্তু আপনার নাত বৌমাকে চিনতে তো আপনার পুরোপুরি ভুল হলো। তখন ছোটকা বলে, আপনি চুপ করুন, সুধার এই একটা সত্যির জন্য ওর গুণগুলো তো আর মিথ্যে হয়ে যেতে পারে না। ও আজকেরও প্রমাণ করলো ও এই বাড়ির যোগ্য বউ। তখন জ্যোৎস্না বলে, সুধা তুমি এটা কেন করলে? তুমি আমার শ্বশুরবাড়ির কাছে আমার আর আমার পরিবারের নাক কাটলে, আর তুমি দিনের পর দিন আমার ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে গেলে। তুমি ডিভোর্সি, এই কথাটা যদি আমার ভাই আগে জানতো তাহলে তোমাকে কোনোদিনও বিয়ে করতো না। তখন তেজের বাবা বলে, তুমি এটা কেন করলে সুধা? তোমার সাথে তো আমার তেজেরও জীবন জড়িয়ে আছে। তখন মেচকা বলে, তেজের ক্ষতি হলে ওর কি কিছু যায় আসে নাকি? তেজ বেকারির সর্বে সর্বার বউ নাকি একজন ডিভোর্সি। দাদা এবারে তুই বাইরে মুখ দেখাবি কি করে বলতো? তখন তেজের মা বলে, আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, আমাদের সবার কি ওকে চিনতে ভুল হবে? তখন মেজমা এসে বলে, আচ্ছা সুধা মা, তো আমাদের বাড়ির থেকে যখন তোমাদের বাড়িতে বিয়ের সম্বন্ধ পাঠানো হয়েছিল তখন তুমি বা তোমার পরিবারের কেউ বললে না কেন? তখন সুধা বলে, আমি জানতাম না আমার পরিবারের সবাই আপনাদের কাছ থেকে সত্যটা আড়াল করে বিয়ে দিয়েছে। তখন তেজের মেচকা বলে, সত্যটা তো আড়াল করবেই, এত বড় লোক বাড়ির থেকে সম্বন্ধ গেছে কি না সেটা তো আর হাতছাড়া করা যায় না। ডিভোর্সি মেয়েকে কেমন আমাদের তেজের গলায় ঝুলিয়ে দিল। তখন তরিতা বলে, তোমরা সবাই এবার বুঝতে পারছো তো দিদিভাই প্রত্যেকদিন সবাইকে এত মন্ডা মিঠাই কেন খাওয়াতো? এই ডিভোর্সের ব্যাপারটা আড়াল করে কি করে এই বাড়ির অন্নপূর্ণা সেজে থাকা যায় সেই জন্যই।